তুমিও পিছনে যাবে, ওই ওই তুমি পারবে।
এখান থেকে আমরা চা তুলে নিয়ে যাব আমাদের দেশে গো।
আমাকে একটু ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। এরকম ভাবে এরকম ভাবে এ করতে গান করতে করতে যাও, ওটা গানের সাথে সাথে ক্যামেরার দিকে তাকাতেই
একটু আস্তে হাঁটো।
হেভি লাগছে, হেভি। আমরা এখন গোপালধারা ভিউ পয়েন্টে চলে এসেছি, টি স্টে। দেখো ভীষণ রোদ্দুর, মানে রোদ্দুরটা এত সুন্দর উঠেছে, ভগবান আমাদের সহায় আছে যে এত সুন্দর ভালো ওয়েদার দিয়েছে আমাদেরকে। আমরা তো টি বাগানে এসেছি, তোমাদের দেখালাম। আমরা এখন ড্রেস পরেছি, আমি পরেছি, এই যে মাম্মা পরেছে, এই যে মাম্মা, আর এই যে রাজা পরেছে।
কাঞ্চি, ও কাঞ্চি, কাঞ্চি একটা ফটো তুলি তোমার সাথে, ফটো তুলো, ফটো তুলো। হেমা তুল ধরতো এদিকে।
আমরা গোপালধারা ভিউ পয়েন্ট থেকে চলে এসেছি, এখন এসেছি সীমানা ভিউ পয়েন্টে। তো এখানে যদি ভাগ্য আমাদের ভালো থাকে তাহলে দেখতে পাবো। দেখো এখন তো পুরো ক্লাউডি ওয়েদার, পুরো একদম মেঘে ভর্তি। সূর্য যদি একটু দেখা যায় তাহলে আমরা একটু ভালোভাবে দেখতে পাবো, তোমাদেরকেও দেখাতে পারবো। মেঘটা একটু সরছে সরছে, এই যে পুরো মেঘে ভর্তি, আর মেঘগুলো এসে পুরো মানে মুখের মধ্যে ধাক্কা লাগছে। চলো তাও ব্যাকগ্রাউন্ডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা। যদি হালকা একটু মেঘটা সরে রোদ্দুরটা দেখা যায় তাহলেই তোমাদেরকে একটুখানি ক্লিয়ারভাবে দেখাতে পারবো, আর আমিও দেখতে পাবো। এরকম মেঘ, ভীষণ ঠান্ডা, আর সাথে এরকম মোমো, তো কম্বিনেশনটা বুঝতেই পারছো, মানে অসাধারণ।
কি আবার স্যুপ চাই? স্যুপটা হবে না। তো চলো এবার খাওয়া যাক। মানে কম্বিনেশনটা তো what a combination, মানে কিছু বলারই নেই। এবার টেস্ট করার পালা।
চুমু কম্বিনেশন। ও চিড়ে ভাজা খাবে,
আমরা এখন ম্যাগি অর্ডার দেওয়া হয়েছে। আর বললামই তো, মানে এই ওয়েদারে মানে গরম গরম জিনিসটা এত ভালো লাগছে খেতে, এত ভালো লাগছে।
আমি লঙ্কাটা দিয়ে খাবো।
আমিও খেয়েছি।
খাও খাও খাও।
বিরাট। বলো এখানে কত ডিগ্রি এখন প্রায় যাচ্ছে বলো তো?
কত হ্যাঁ, কারণ প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর।
মিনিমাম 7-8।
তো আমরা এখন সীমানা ভিউ পয়েন্ট থেকে চলে যাব। এরপর দেখি নেক্সট কোন এতে যাই। তো চলো, আশেপাশে কিছু টুকটাক দোকান আছে, তোমরা চাইলে এখান দিয়ে শপিং করতে পারো। এখন বন্ধ হতে যায়, প্রায় 5:30 বেজে গেছে। তো এখন সব তাই সবাই বন্ধ করে দিচ্ছে। আমরা সুখিয়া বাজারের ভিতর থেকে যাচ্ছি এখন।
2-3 में आ जाता है।
हाँ, 2-3 ऐसे 10 का नीचे ही रहेगा।
বাজারটা অনেকটা পেরিয়ে এসেছি।
इसके लिए तो ये घर में बर्फ गिरता है ना।
बहुत ज्यादा नहीं गिरता है शायद, क्योंकि हाँ एक आध बार।
गिरता है, एक आध बार गिरता है, लेकिन ठंडी ज़्यादा रहता है।
আচ্ছা,
আমরা এখন দেখো পাইন ফরেস্টে আছি, যেটা হলো ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে সেটাই হলো এইটা। মানে অসম্ভব সুন্দর যাকে বলে, মানে পুরো ভয়ও লাগছে, তার মধ্যে এত সৌন্দর্য, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি, এতই সুন্দর লাগছে। আর এই জায়গাটা আসতে হলে ভোরবেলা যদি আসা যায় ব্যাপক লাগবে জায়গাটা। তো আমরা এখন সন্ধ্যা হতে চাই, আমরা এই সময় এসেছি। আর ভোরবেলাটা যখন ওই সূর্যের আলোটা তোমার অল্প অল্প পড়বে তখন তো দুর্ধর্ষ লাগবে, মানে বুঝতেই পারছো তোমরা কতটা সুন্দর লাগবে। আর এখানে মাম্মার মুখেই শুনে নি মাম্মার কেমন লাগলো। মাম্মা কেমন লাগলো?
বাজে।
এ বাবা, তাই? তাহলে তুমি মিথ্যা কথা বলেছিলে। ও,
ফ্ল্যাগগুলো না, ফ্ল্যাগগুলো সামনে আছে।
তোমাদের তো কালকের ভালোভাবে রুমটা দেখানো হয়নি, আমরা কোন রুমে আছি। দেখো এখানে একটা ছোট্ট লাইব্রেরি টাইপের আছে, বই যারা বই পড়তে ভালোবাসে তাদের জন্য এখানে বিভিন্ন রকমের বই আছে, তোমরা চাইলে পড়তেই পারবে, কোনো পে করতে হবে না আলাদা করে। তো এইদিকে আমাদের সোজা যাচ্ছি আমরা। তো চলো এবার আমরা রুমের দিকে যাই। সোজা গলি দিয়ে এরকম এসে এইটা হলো আমাদের রুম, আর এইটা হলো দিদিদের রুম। প্রথমে চলো এটা দেখিয়েই দিই। এখানে একটা টিভি দিয়েছে, আর আয়না আছে একটা, এদিকে তো একটা বেড, মানে দুজন শোয়ার বেড, আর এদিকে হলো বাথরুমটা। এই যে গিজার তো থাকবেই। আর এই রুমের মানে ভাড়া নিয়েছে হলো 1500 টাকা, যেটা আমার ঠিকই লেগেছে 1500 টাকা হিসেবে রুমটা। আর এই যে বিছানার গদিটাও ভীষণই নরম, আর দুটো ব্ল্যাঙ্কেট দেয়। আর এখানে একটা বসার চেয়ার আছে, আর একটা ক্যাবিনেট আছে। আর চলো আমাদের রুমটায় চলো। এই যে এটা হলো আমাদের রুম, ওই সেম একটা টিভি দিয়েছে, এখানে একটা ক্যাবিনেট আছে, বসার জায়গা আছে, একটা টি টেবিল আছে
22, 23, 24। দেখো এখানে এলাম।
কালকে সকালবেলা কেভেন্টার্স করে বাইরে বেরিয়ে যাবো।
এখানেও। এই যে এই যে আয়না, এই যে বেড, এটাও সেম 1500 টাকাই নিয়েছে, দেখে নিলে।